দর্শক, আজ গোপীনাথপুর দোল মেলার যত বিনোদনমূলক অনুষ্ঠান রয়েছে তা সব বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। তাই যেগুলো বিনোদনমূলক অনুষ্ঠানের প্যান্ডেল রয়েছে তা সম্পূর্ণ খোলা হচ্ছে, আর চলবে না গোপীনাথপুর ঐতিহ্যবাহী মেলা দু হাজার পঁচিশের যেগুলো বিনোদনমূলক অনুষ্ঠান রয়েছে। আপনারা যদি এখন গোপীনাথপুর ঐতিহ্যবাহী মেলায় আসেন তাহলে বিনোদনমূলক কিছু দেখতে পাবেন না, কারণ আজকে থেকে গোপীনাথপুর মেলায় যত প্রকার বিনোদনমূলক অনুষ্ঠান রয়েছে তা বন্ধ করে দেওয়া হয়েছে। চলুন আমরা এই ভিডিওতে দেখে আসি কিভাবে মেলার এই বিনোদনমূলক অনুষ্ঠানের প্যান্ডেলগুলো খোলা হচ্ছে।